তারেক রহমান বাংলাদেশ বললে ভুল হবে, এই দক্ষিণ এশিয়ার একটা রাজনৈতিক মডেল। যেভাবে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেব সম্পর্কে কোন কোন নেতা কটূক্তি করেছে, এটার প্রতিবাদে কেন্দ্র ঘোষিত এইসব কর্মসূচিগুলো পালন হচ্ছে। ইতিপূর্বে ছাত্রদল করেছে, যুবদল করেছে, বিএনপি করেছে, আজকে কৃষক দল, সব জায়গাতে আমাদের একই বক্তব্য। তারেক রহমান সাহেবের বিরুদ্ধে যারা কথা বলছেন, কটূক্তি করছেন, আমি একটা কথা বলি, আমাদের দলের নেতা কর্মীদেরকেও এটা শিখে রাখা উচিত। তারেক রহমান বাংলাদেশ বললে ভুল হবে, এই দক্ষিণ এশিয়ার একটা রাজনৈতিক মডেল। সুতরাং শুধু মডেল হয়ে থাকবে না, আমি এত ছোট্ট একটা কর্মী, এত কেউ বিশ্বাস করবে না। সতেরোটি বছর তিনি এই বিশ কোটি মানুষের নেতৃত্ব দিয়েছেন সুচারুরূপে। কোন সাংবাদিক, কোন রাজনৈতিক নেতা, একমাত্র আওয়ামী লীগ ছাড়া কেউ তারেক রহমান সম্পর্কে কটূক্তি করতে পারবে না। আওয়ামী লীগের তো একটা ধর্ম হলো শেখ হাসিনা, শেখ হাসিনার ছেলে, শেখ হাসিনার মন্ত্রী। সকালে ঘুম থেকে উঠে তারেক রহমান, জিয়াউর রহমান, খালেদা জিয়া ছাড়া তাদের আর কোনো কর্তব্য নেই। আপনারা যারা জাতীয়তাবাদী কৃষক দল করেন, এই কৃষক দল বিএনপি যে অঙ্গ সংগঠন আছে, ছাত্রদল শুনেছেন আপনারা, যুবদল শুনেছেন, অনেক কথা শুনেছেন, কিন্তু কৃষক দল এমন একটা দল, কৃষক দল করেন কিন্তু আপনারা জানেন না, বিএনপির তিনজন মহাসচিব ছিল জাতীয়তাবাদী কৃষক দল। আজকের যিনি মহাসচিব উনিও কৃষক দল করতেন, তরিকুল ইসলাম সাহেব কৃষক দল করতেন, মান্নান মিয়া সাহেব কৃষক দল করতেন। আর একটা কথা বলি, কৃষক দলের প্রতিষ্ঠাতা সভাপতি কে ছিলেন? সাবেক রাষ্ট্রপতি বিচারপতি আব্দুল সত্তার। উনি বলতেছে জিয়াউর রহমান। বিচারপতি আব্দুল সত্তার, এটা ছোট মোটো নাম না। এই কৃষক দল বাংলাদেশে একটা জিয়াউর রহমানের রাজনীতির উপরে জাতীয়তাবাদী কৃষক দল এদেশের মানুষের প্রাণের ভিতরে ঢুকেছে, মনের ভিতরে ঢুকেছে। এই কৃষক দলের রাজনৈতিক তৎপরতার মাধ্যমে জিয়া এদেশের মানুষের মনে ঢুকেছে। এই যেমন দেখেন ইরিগেশন, গ্রামে যে ইরিগেশন চাষ হয়েছে, খাল খনন হয়েছে, বৃক্ষরোপণ হয়েছে, এগুলো কৃষক দলের মাধ্যমে হয়েছে। এই কারণে জিয়াউর রহমান আজকে সমগ্র মানুষের হৃদয়ে স্থান পেয়েছে একজন কর্মঠ প্রেসিডেন্ট হিসাবে, একজন সৎ প্রেসিডেন্ট হিসাবে।